প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের আবেদন করেও ঘর পায়নি জলপাইগুড়ি করলাভেলি চা বাগানের শ্রমিক মহল্লার একাধিক পরিবার। শ্রমিকদের আন্দোলনের পর মঙ্গলবার ব্লক প্রশাসন সরজমিনে চা বাগান পরিদর্শন করলেন ও শ্রমিক পরিবার কী অবস্থায় আছে সেই তথ্য সংগ্রহ করল জেলাশাসকের নির্দেশে। চা বাগানের শ্রমিক পরিবাররা যেন দ্রুত আবাস যোজনার ঘর পান সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে দাবি প্রশাসনের। 2018 সালের চা বাগানে আবাস যোজনা নিয়ে সমীক্ষা করা হয়। সেই সময় প্রায় 3 শতাধিক পরিবার ঘরের জন্য আবেদন করেন এবং সমীক্ষা হয়। এরপর আবার 2021 সালে সমীক্ষা হওয়ার পরে মাত্র 33টি পরিবার আবাস যোজনার ঘর পেয়েছে বলে দাবি। দিন কয়েক আগে বিডিও অফিসের দ্বারস্থ হয়ে সমস্যা তুলে ধরেছিলেন বাগানের শ্রমিকরা। কাজ না হওয়ায় জাতীয় সড়ক অবরোধ করেন শ্রমিকরা। এরপরেই প্রশাসন আশ্বাস দিয়েছিল আবার ঘর নিয়ে সমীক্ষা হবে। এদিন সদর বিডিও মিহির কর্মকার চা বাগানে এসে সমীক্ষা করলেন। সেই রিপোর্ট জেলা শাসককে দেওয়া হবে বলে জানালেন। এদিকে স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা ত্রিপল টাঙিয়ে বসবাস করছি, কিন্তু ঘরের সমীক্ষা হওয়ার পরেও ঘর পাচ্ছি না। স্থানীয় পঞ্চায়েত সদস্যা রবিনা মুন্ডা বলেন, সঠিক পরিবার আবাসের ঘর পাচ্ছেন না, এই কারণে প্রতিবাদ। কাজ না হলে বৃহত্তর আন্দোলন চলবে।
সমস্যা কি আছে, থাকতে পারি না এখানে।
কিভাবে রয়েছে?
বৃষ্টি পড়লে তো আরো থাকা যায় না, আর শীতকালের দিনে এমনি মোটামুটি থাকি।
হ্যাঁ, চাল নেই ওখানে।
নেই।
কিভাবে আসে তাহলে?
প্লাস্টিক দিয়ে।
কে কে থাকে?
বাবা থাকে, তার আমি আর একটা বোন আছে আর দুইটা ভাই।
আচ্ছা, এই সবাই মিলে একই জায়গায় এইভাবেই আসে? কতদিন হয়ে গেল?
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
ওই ইয়ের পঞ্চায়েত বা ইয়ে কেউ কিছু সাহায্য করছে কিছু?
না, পঞ্চায়েতের থেকে তো প্লাস্টিকও পাইনি আমরা।
তাহলে এই প্লাস্টিক লাগানো আছে এটা?
এটা আমাদের কিনার।
কি না? সকল কি চা শ্রমিক বাগানে?
না।
তাহলে?
আমার বাবা আগে কাজ করতো, এখন রিটার্ন হয়ে গেছে।
কতদিন ধরে আছে এইভাবে? কয় বছর?
12 মাস হয়ে গেছে।
আচ্ছা।
বাড়ি ঘরে দেখতে তো কী অবস্থা, হ্যাঁ, উপরে চাল নেই, রান্না করলে বৃষ্টি আসলে পরে উনান বন্ধ হয়ে যায়। ওইভাবেই চলতেছে যেভাবে আছি।
কতদিন ধরে এইভাবে আছেন?
5 বছর হয়ে গেল।
আবেদন করেছিলেন ঘরে?
করছিলাম।
কি বলছে পঞ্চায়েত?
একটা প্লাস্টিক দিয়ে নি, ওটা কিনা প্লাস্টিক, যে মাথাটা উপরে আছে না, ওটা কিনা প্লাস্টিক।
ইয়ের আর এ পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত তখন ছিল ওই যে নেপালি, তাহলে নাম মঞ্জুলা ছিল তখন।
হ্যাঁ, এই এখন
ওকে বলছিলাম যে উপরে চাল নেই, একটা প্লাস্টিক দাও, কিছু বললো না।
সরকারের কাছে আবেদন করেছিলেন?
সরকারের যে আবেদন করি নেই, তারপরে কি বৃষ্টির জন্য তো লাগবে তো মাথাতে কিছু, তার জন্য বললাম আমার শালিকে যে প্লাস্টিক কিনে নিয়ে উপরে ঢেকে দিই, কোনো রকম তো বাঁচবে তো।
বর্ষায় কিভাবে চললেন?
বর্ষা সেইভাবে ওইভাবেই চললো।
জল পড়ে?
জল পড়ে।
আর শীত আসছে এখন?
এখন ওই ঠান্ডা,
এই, কতবার আবেদন করেছিলেন ঘরের জন্য?
শালি গেছিলো দুই তিনবার। আমি একবার বলছিলাম যে ওইখানে উপরে চাল নেই, একটু ব্যবস্থা করে দাও, কিছু মতো থাকবো।
ঘর তো দেওয়া হচ্ছে আপনাদের ডাঙা লাইনে।
আমাদের এই বাসে একটাও আসেনি।
কাদের ঘর দেওয়া হচ্ছে তাহলে?
এই বাসে একটাও আসেনি, চোরাইটা একটাও কারো ঘর নেই।
আবাসের ঘর একদমই দেওয়া হচ্ছে না?
না, কার বাড়িতে নেই।
পঞ্চায়েত বলছে যে 33 জনের নাম গেছে।
33 জন নাম গেছে, ওইদিন পঞ্চায়েত ঘুরলো, সবারই নাম নিল, ঠিকানা নিল, আধার কার্ডের নম্বর নিল, সবই দিলাম। এই যে আমাদের পঞ্চায়েতটা।
তারপরেও হয়নি?
না, তারপর বললো যে বিডিও অফিস থেকে মেরে আসবে, ওরা কথা বলবে, তারপরে হবে।
আজকে তো এসডিও এসেছিল, বিডিও এসেছিল, কি বললেন?
হ্যাঁ। আমি তো কিছু বলি নেই, পঞ্চায়েত ছিল তারাই।
জিজ্ঞাসা করেননি বিডিও কিভাবে আসেন, কি ইয়ে করছেন, কিছু জিজ্ঞাসা করেননি?
ও আমার শালি করলো কাকালে।
এখানে যে ঘরের অবস্থা সেটা দেখে গেলেন, আর ব্রিজ আমাদের এখানে চলাচলের খুবই খুবই অসুবিধা, এটা দেখে গেলেন।
আচ্ছা, কি বলে বিডিও?
বললো এখন উপরতলায় জানাবো, জানানোর পরে কি হয়।
বাড়িঘরগুলোর যা অবস্থা তা দেখে কিছু বললো? মানে
তা দেখেই তো বললো, মানে যাদের কিছু সমস্যা, আধার কার্ড বা জব কার্ড, এইগুলোই সমস্যা তো বলতেছিল, আপনারা তো শুনলেন।
হুম হুম তো এরা তো যোগ্য, যারা যাদের বাড়িঘর দেখলো আজকে, এরা তো যোগ্য।
হ্যাঁ, সবাই তো যোগ্য, যারা বাগানে কাজ করে, চা শ্রমিক, সবাই তো যোগ্য।
তাহলে পেলো না কেন এরা?
এটা তো হচ্ছে সরকারের দুর্নীতি। যদি সরকার যদি আগে থেকে এরা 2018-তে যখন লিস্ট মানে সার্ভে করেছিল, তখন যদি ভালো করে সার্ভে করতো, তাহলে আজকে যে অবস্থা সেটা আজ এই অবস্থায় আমাদের বাগানের লোক থাকতো না আর কি।
তো এখন কি তোমরা কি আশাবাদী হবে নাকি?
আমরা তো আশায় আছি যে ভিডিও তো দেখেই গেল, কিন্তু এখানের লোকগুলার যে ভরসা এটা নাই আর কি, মানে ওরা ঘর যে পাবো কি পাবো না এরকম ইয়েতে আছে।
জানিয়ে দেবো, উনি যা বলার বলবেন।
আচ্ছা, বলছি এই শ্রমিকরা বারবার দাবি করছে এই যে 33 জন পেয়েছে, বাকি এখনো প্রায় 250 পরিবার রয়েছে।
যা বলার আমাদের জেলা শাসক মহাশয় বলবেন।
স্যার, ত্রিপলের নিচে একটা পরিবার
স্যার, একজন দেখা ত্রিপলের নিচে পরিবার লোক ঘুমাচ্ছে।
এদের বাদ গেল কেন স্যার নামগুলো? আপনারা তো সার্ভে করেই করেছিলেন, তাহলে কি সার্ভে ঠিক হয়নি?